আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নরসিংদী জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই পথ সভায় উপস্থিত আছেন কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী নরসিংদীর গণমানুষের নেতা, নরসিংদী জেলার সংগ্রামী আমির মাওলানা মুসলেহ উদ্দিন। সভাপতিত্ব করছেন নরসিংদী সদর শাখার সম্মানিত আমির, সাবেক ছাত্রনেতা, জননেতা মাহফুজ ভুইয়া। উপস্থিত আছেন নরসিংদী জেলার সহকারী সেক্রেটারি দ্বয়, নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় নরসিংদীবাসী ও আপনারা যারা শুনছেন, আপনারা জানেন 36শে জুলাই বৈষম্যের বিলোপ, ন্যায়ের প্রতিষ্ঠার লক্ষ্যে একটি অভ্যুত্থান হয়েছিল। অনিয়মতান্ত্রিকভাবে একটি বিপ্লব সংগঠিত হয়েছিল বাংলাদেশে। সেই বিপ্লবের মূল কথা ছিল, "We want justice, we want justice." আমরা ন্যায় চাই, আমরা জাস্টিস চাই। এই স্লোগানের উপর ভিত্তি করে রক্তের ঢেউয়ের উপর ভিত্তি করে ইন্টারিম গভর্নমেন্ট আসলো, তারা ক্ষমতায় আসন গ্রহণ করলো। ক্ষমতা আসন গ্রহণ করলো তারা 8ই আগস্ট, আপনাদের জানা আছে। ঠিক একদিন পরে 9 তারিখ বিএনপির নেত্রী দেশনেত্রী খালেদা জিয়া, যিনি আপিল বিভাগ কর্তৃক কনভিক্টেড ছিলেন, দণ্ডপ্রাপ্ত ছিলেন, তাকে অর্ডিন্যান্সের মাধ্যমে মুক্ত করে দেওয়া হলো। আমরা জামায়াত ইসলামীর পক্ষ থেকে সরকারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছি। একই সাথে ঠিক 2 সপ্তাহের মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের মামলাগুলো এক এক করে সব শেষ করে দেওয়া হলো, অ্যাকুইটাল করে দেওয়া হলো, তারা মুক্ত হয়ে গেল। একই সাথে বিএনপি মহাসচিব সহ অন্য নেতৃবৃন্দের মামলা মুক্ত হয়ে গেল, তারা মুক্ত, এখন স্বাধীন। স্বাভাবিকভাবেই মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি বাবর, যিনি ex home minister ছিলেন, state home minister ছিলেন, তিনিও মুক্তি পেলেন। এখন তারা মুক্ত, স্বাধীন হয়ে ঘোরাফেরা করছেন। কিন্তু আমরা কি দেখলাম? আমাদের নেতাদের ব্যাপারে সরকার নিশ্চুপ, মুখে তারা কুলুপ এঁটে বসে আছে।
করছে না, শব্দ করছে না। আমরা এতদিন ভেবেছিলাম সরকার যেহেতু আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আছে, এই রক্তের মূল্য হিসেবে আমাদের নেতৃবৃন্দকে মুক্ত দিবে, মুক্ত করে দিবেন জামাত নেতা এ টি এম আজহারুল ইসলামকে। আপনারা জানেন এটিএম
আমজনতা দিচ্ছে না। আজহার ভাই মুক্তি পাক। আমজনতা দিচ্ছে না। আজহার ভাই মুক্তি পাক। আমজনতা দিচ্ছে না।
সংগ্রামী বন্ধুগণ, কিন্তু আমরা দেখলাম সরকার দীর্ঘ 6 মাস 10 দিন অতিক্রম করলো আজকে। এর মধ্যে একদিন মামলার শুনানি হলো, আরেকদিন তারিখ পড়লো, এক বিচারপতি বললেন আমার ব্যারাম হয়েছে, আমি কোর্টে আসতে পারবো না। পরের দিন ওই বিচারপতি আসবেন জানিয়ে দিলেন, কিন্তু কোর্ট তারিখ নির্ধারণ করলো আগামী 22 তারিখ। এতে আমরা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। তারিখ আসলেই, শুনানির সময় আসলেই যে এই বিচারপতিদের ব্যারামে ধরে, এই বিচারপতিদের দিয়া আজহার ভাইকে মুক্ত করা যাবে না। আন্দোলন সংগ্রামের মাধ্যমেই আজহার ভাইকে মুক্ত করতে হবে। আপনারা জানেন সরকার ছিল মিথ্যা, সরকার ছিল ভুয়া, আজহার ভাইয়ের মামলাটা ছিল আরো ভুয়া। আপনারা জানেন 2011 সালের 19শে সেপ্টেম্বর আজহারুল ইসলাম ভাই জামাত অফিস থেকে সাংগঠনিক কাজকর্ম করে যাওয়ার পথে রাস্তায় তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার করা হওয়ার পরে তাকে কোনো নেতাকর্মীর সাথে সাক্ষাৎ করতে দেওয়া হয়নি, কোন আত্মীয় স্বজনের সাথে সাক্ষাৎ করতে দেওয়া হয়নি, তাকে কারাগারে নিয়ে যাওয়া হয়। এরপর তিনি স্বাভাবিক আইনি প্রক্রিয়ার মাধ্যমে 2012 সালে তিনি মুক্ত হন। মুক্ত হয়ে তিনি বাসায় ছিলেন। 3 দিন বাসায় থাকার পরে তার বাসার চতুর্দিকে সিসি ক্যামেরা লাগিয়ে র‍্যাব, পুলিশ, আর্মি, ইন্টেলিজেন্সের মাধ্যমে পুরো এলাকায় ত্রাস সৃষ্টি করে তাকে আবার বাসা থেকে টেনে হিঁচড়ে তার ভ্যান গাড়িতে উঠানো হয়। সেখানেও একই আচরণ করে কোন নেতৃবৃন্দের সাথে তার দেখা করতে দেওয়া হয়নি, পরিবারের সাথে তার কথা বলতে দেওয়া হয়নি, তার সাথে তার সামান্য মানবাধিকার বলতে যা বোঝায় এটা তার সাথে রক্ষা করা হয়নি। এরপরে মামলার রায় হয়। তার মামলার রায়টি ছিল এমন, একজন অ্যাডভোকেট রংপুরে যিনি প্র্যাকটিস করেন, রথীন্দ্র কুমার কুণ্ড, যিনি পরকীয়ার কারণে তার স্ত্রীর হাতে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, তার লাশকে একটি পরিত্যক্ত ভবনের মধ্যে মাটি পুড়ে রেখে দেওয়া হয়েছিল। এই রথীন্দ্র কুমার কুণ্ড সাক্ষী দিতে গিয়ে আদালতে বলেছেন, আজহারুল ইসলাম ধর্ষণ করেছেন, এটা আমি 7 কিলোমিটার দূর থেকে দেখেছি।
পৃথিবীতে, আমি অফ the record কথা বলছি, পৃথিবীতে এমন কোন পাগল নেই যে এই পাগল বলবে একজন মানুষ ধর্ষণ কাজে লিপ্ত, 7 কিলোমিটার দূর থেকে আমি দেখেছি, আর এটা বিশ্বাস করবে। পৃথিবীতে এমন কোন বিবেক নেই। কিন্তু বিশ্বাস করেছে ফ্যাসিস্টরা, ফ্যাসিস্টদের বিচারকরা বিশ্বাস করেছে। বন্ধুগণ, আরেকজন সাক্ষী বলেছেন, আমি 3 মাইল দূর থেকে দেখেছি আজহারুল ইসলাম ধর্ষণ করেছেন, এটাও তারা বিশ্বাস করেছে। পৃথিবীর মানুষ এই রায় বিশ্বাস করেনি। আমরা আপিলে গেলাম, আপিলে গিয়ে দেখলাম ন্যায় বিচার পাবো বলে, কিন্তু আমরা সেখানে ন্যায় বিচার পাইনি। চারজন আপিলেট ডিভিশনের চারজন বিচারপতি ছিলেন, জাস্টিস ছিলেন, তারা মৃত্যুদণ্ডের রায়কে রাখবেন কি রাখবে না, খালাস দিবেন কার মৃত্যুদণ্ড রাখবেন, এটা নিয়ে তারা দ্বিধা বিভক্ত হয়ে পড়ে। স্বাভাবিকভাবেই ন্যায় বিচারের স্বার্থে রায় যেহেতু দ্বিধা বিভক্ত হয়ে পড়েছে, বেঞ্চ যেহেতু দ্বিধা বিভক্ত হয়ে পড়েছে, প্রধান বিচারপতি যিনি বলেছেন আমি রাজনীতির শপথপত্র রাজনীতিবিদ ওবায়দুল হাসান সহ তাদের উচিত ছিল আরেকটি বেঞ্চ গঠন করে এই দ্বিধা বিভক্ত রায়ের মীমাংসা করা। কিন্তু আমরা দুর্ভাগ্যজনকভাবে দেখলাম সেই দ্বিধা বিভক্ত রায়ের মীমাংসা আজও হয়নি। আমরা আবার আপিল করলাম, রিভিউ করলাম, তারও আজ 7 বছর চলে যায়, রিভিউর কোনো শুনানি হয়নি। যখনই তালিকা আসে, ফ্যাসিস্ট হাসিনার নির্দেশে তালিকা থেকে নাম বাদ দিয়ে দেওয়া হয়, আর তিনি ফাঁসির সেলে অন্ধকারে মানবতর জীবন যাপন করছেন। আমরা ইসলামী আন্দোলনের কর্মীরা সরকারের এই ষড়যন্ত্র মেনে নিতে পারি না। আমরা স্পষ্ট বলতে চাই, বর্তমান সরকারকে আমরা জানান দিতে চাই, 6 মাস আমরা অপেক্ষা করেছি, আপনাদের ন্যায় বিচারের দিকে তাকিয়েছি, বিবেকের দিকে তাকিয়েছি। এখন আমরা দেখলাম বিবেককে প্রতারণা করে আপনারা ফ্যাসিস্টদের হাতে হাঁটছেন, ফ্যাসিস্টদের পথে হাঁটছেন। আমরা বলতে চাই,
আবু সাঈদ মুগ্ধ।
আমরা স্পষ্ট বলতে চাই, ঠান্ডা মাথায় ষড়যন্ত্র করা যাবে না। এ টি এম আজহারুল ইসলামের মুক্তির ব্যাপারে কোন কম্প্রোমাইজ করা হবে না। জামাত ইসলামী ক্ষমতায় কখনো যায়নি, কিন্তু জামাত ইসলামীর অভিজ্ঞতা রয়েছে, ক্ষমতায় যারা থেকেছে তাদেরকে টেনে এসে নামানোর অভিজ্ঞতা আমাদের আছে। অতএব আপনারা যদি মনে করেন আর্মি ব্যর্থ, সেনাবাহিনী ব্যর্থ হলে ঠান্ডা মাথায় অন্যায় অবিচার করবেন, এটা আপনারা মনে করলে বোকার স্বর্গে বসবাস করবেন। আমরা স্পষ্ট বলতে চাই, মুক্তি দিতে হবে। রংপুরের সিংহ পুরুষ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এ টি এম আজহারুল ইসলামকে এক্ষুনি মুক্তি দিতে হবে। অন্য নেতাদেরকে যেভাবে অর্ডিন্যান্সের আদেশের মাধ্যমে মুক্তি দেওয়া হয়েছে, তাকে ঠিক সেভাবে মুক্তি দিতে হবে। শুনানির নামে তালবাহানা, শুনানির নামে, শুনানির নামে দিনের পর দিন অপেক্ষা আমরা মানব না, মানব না। একই সাথে বলতে চাই, যারা অন্যায়ভাবে জামাত ইসলামীর নিবন্ধন কেড়ে নিয়েছিল,
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
এখন আমরা দেখছি এই সরকারও তাদের পথেই হাঁটছে। যারা কোনো শুনানি ছাড়া আমাদের আইনজীবীদের অনুপস্থিতি, আমাদের আইনজীবীদের অ্যাবসেন্সের কারণে মামলাটিকে খারিজ করে দিয়েছিল, আজকে আমরা আপিল করেছি মামলাটি শুনানির জন্য। তারিখ হয়, শুনানি হয় না। আধা ঘন্টা শুনানি হওয়ার পরে মামলার তারিখ দেওয়া হয়, পরবর্তী শুনানি আরো 2 মাস পরে। এটা কি খেলা পেয়েছেন? এটা কি হাসিনার বাংলাদেশ পেয়েছেন? তামসা করবেন জনগণের সাথে? সাবধান করে দিতে চাই, কোন রকম অন্যায় আচরণ মেনে নেওয়া হবে না। বাংলাদেশের জনগণ সজাগ আছে, দাবি আদায়ের ক্ষেত্রে তারা অভিজ্ঞ, কিভাবে দাবি আদায় করতে হয় তারা জানে। আমরা সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, ফ্যাসিস্টদের পথে চলবেন না। তাদের যে পরিণতি হয়েছে, এর চেয়ে ভালো পরিণতি আপনাদের অপেক্ষা করবে না। বন্ধুগণ, কথা শেষ করতে চাই কথা বলে, কথা শেষ করতে চাই কথা বলে। আজকে আমরা সময় বেঁধে দিচ্ছি না, আবারও আপনাদের বিবেকের কাছে সময় বেঁধে দিলাম। বিবেক বলবে কখন কিভাবে এ টি এম আজহারুল ইসলামকে মুক্ত করে জামাত নেতৃবৃন্দের হাতে তুলে দেবেন। আমরা যেদিন সময় বেঁধে দিব সেদিন হবে চূড়ান্ত সময়। সেদিন জনতা কারাগার ঘেরাও করে জামাত ইসলামীর এই নেতাকে মুক্ত করে আনবে ইনশাআল্লাহ। আগামী দিনে আরো কঠিন থেকে কঠিন আন্দোলন হবে, সেই আন্দোলনে আপনাদেরকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।